আমার প্রিয় সন্তান, এটা উপেক্ষা করার আগে দয়া করে একটু থামুন এবং মনোযোগ সহকারে শুনুন, কারণ আজ আমি আপনাকে এমন কিছু বলতে এসেছি যা আপনার জানা অত্যন্ত জরুরি। আপনি কি জানেন, আপনি যখনই নিজেকে অন্য কারো সাথে তুলনা করেন, তখন আপনি নিজের ভাগ্যের শিকড় নিজেই কেটে ফেলছেন। হ্যাঁ, আপনি আপনার জীবনের সবচেয়ে বড় বাধা, কারণ এই মহাবিশ্ব আপনার চিন্তাভাবনা এবং অনুভূতি দ্বারা পরিচালিত হয়, আপনার ভয় বা হীনমন্যতা দ্বারা নয়। এবং যখন আপনি অন্য কারো মতো হওয়ার চেষ্টা করেন, তখন মহাবিশ্ব জিজ্ঞাসা করে, তুমি কে? মহাবিশ্ব বলে, আমি বুঝতে পারছি না তোমার আসল রূপ কি। এটা একটু অদ্ভুত মনে হতে পারে, কিন্তু এটিই জীবনের সবচেয়ে বড় রহস্য। তুলনা করা ছেড়ে দিন এবং নিজের উপর মনোযোগ দিন, কারণ যখন আপনি নিজের মধ্যে আপনার শক্তি রাখেন, তখন সমগ্র মহাবিশ্ব আপনার জন্য দরজা খুলে দেয়, এমন দরজা যা আপনি কখনো কল্পনাও করেননি। তাই আজ আমি আপনাকে সেই গোপন কথাটি ব্যাখ্যা করতে এসেছি যা আপনার জীবনের দিক পরিবর্তন করতে পারে। আমার সন্তান, প্রতিটি আত্মা এই পৃথিবীতে একটি উদ্দেশ্য নিয়ে আসে, কিন্তু বেশিরভাগ মানুষ তাদের উদ্দেশ্য ভুলে যায়, কারণ তারা অন্যরা কি করছে তা দেখতে শুরু করে। আর তারপর তুমি এসে আমাকে জিজ্ঞেস করো, আমি এত চেষ্টা করেছি, তবুও কেন আমি কোনো ফলাফল দেখতে পাচ্ছি না? আর আমি হেসে বলি, বাবা, তুমি তোমার খেতে জল দিচ্ছে না, তুমি তোমার প্রতিবেশীর মাটি পরিমাপ করতে ব্যস্ত। তুমি নিজের ভেতরের দিকে তাকানো বন্ধ করে দিয়েছ। তোমার তুলনা তোমার চিন্তার শক্তিকে দুর্বল করে দিচ্ছে। যখন তুমি তোমার জীবনকে অন্যদের ছন্দের সাথে খাপ খাইয়ে নেওয়ার চেষ্টা করো, তখন মহাবিশ্ব তোমাকে চিনতে পারে না। আর যখন মহাবিশ্ব তোমাকে চিনতে পারে না, তখন এটি তোমার জন্য কিছুই করতে পারে না, কারণ তোমার শক্তি তোমার পথ থেকে সরে যায়। আমার সন্তান, যদি তুমি ক্রমাগতভাবে সে আমার চেয়ে ভালো, আমি কম, মহাবিশ্ব কি শুনবে? এটি শুনবে আমার অভাব, এবং সেই অভাব তোমার জীবনে কেবল বাড়বে। মহাবিশ্ব তোমার কথা শোনে না, এটি তোমার আবেগ অনুভব করে। যদি তুমি ঈর্ষা, তুলনা এবং অসন্তুষ্টি পোষণ করো, তাহলে সেই শক্তি তোমার কাছে ফিরে আসে। তুলনা হল একটি বিষ যা ধীরে ধীরে আত্মার তেজকে নষ্ট করে দেয়। তুমি মনে করো তার সব কিছু আছে, আমি কেন করব না? কিন্তু সত্য হল, তোমার কাছে যা আছে তার নেই। প্রতিটি আত্মার পথ আলাদা। তুমি অন্য কারো স্ক্রিপ্টে তোমার ভূমিকা পালন করতে পারো না। ঠিক যেমন একটি নদী পাহাড় হতে পারে না এবং একটি গাছ আকাশ হতে পারে না, তেমনি একটি আত্মা অন্যের শক্তির উপর নির্ভর করে বাঁচতে পারে না। যখন তুমি তা করো, তখন এটি একটি অভ্যন্তরীণ অস্থিরতা তৈরি করে। এটা জাগে। আত্মার ডাকি বলে, থামো, এই পথ তোমার নয়। এখন যখন তুমি অন্যদের সাফল্য দেখো, তখন অনুপ্রেরণা আনো, ঈর্ষা নয়। ঈর্ষা বলে সে আমার চেয়ে ভালো, অনুপ্রেরণা বলে যদি সে এটা করতে পারে আমিও পারব। একমাত্র পার্থক্য হল ঈর্ষা শক্তি কমিয়ে দেয়, অনুপ্রেরণা বৃদ্ধি পায়। তুলনা করা বন্ধ করে নিজের মনোযোগ নিজের মধ্যে কেন্দ্রীভূত করার সাথে সাথেই শক্তি স্থানান্তরিত হতে শুরু করে। এখন মহাবিশ্ব তোমার কথা শুনতে শুরু করে, কারণ তোমার চিন্তাভাবনা স্পষ্ট হয়ে ওঠে। তুমি আর ভাবো না আমার এটা কেন নেই, বরং তুমি ভাবো আমাকে যোগ্য হতে হবে। এই চিন্তাভাবনা দরজা খুলে দেয়। মহাবিশ্ব তোমাকে তুমি যা অনুভব করো তা দেয়, শুধু তুমি যা চাও তা নয়। যখন কৃতজ্ঞতা এবং আত্মবিকাশের উপর মনোযোগ দেওয়া হয়, তখন জীবন তোমার পক্ষে ঝুঁকে পড়ে। তোমার চিন্তাভাবনা গড়ে তুলো। সকালে জিজ্ঞাসা করো আমি কে, রাতে জিজ্ঞাসা করো আমি কি আজ নিজের সাথে সত্যের সাথে বেঁচে আছি। যখন তুমি ভেতরে ফিরে যাও, তখন তুমি বুঝতে পারো তুমি তোমার নিজের জগতের স্রষ্টা। আমার প্রিয় সন্তানরা, যখন তোমরা নিজেদের ভেতরে ফিরে যাও, তখন ধীরে ধীরে বুঝতে পারো যে বাইরে যা কিছু খুঁজছিলে তা তোমাদের মধ্যেই ছিল। তোমাদের সুখ, তোমাদের শান্তি, তোমাদের সাফল্য অন্য কারো প্রশংসায় নয়, বরং তোমাদের নিজেদের আত্মনিয়ন্ত্রণ এবং বিশ্বাসে নিহিত। যখন তোমরা নিজেদের শক্তিকে চিনতে পারো, তখন নিজেদের তুলনা করার কোনো প্রয়োজন নেই, কারণ তোমরা এখন জানো যে তোমাদের অস্তিত্ব অনন্য এবং মহাবিশ্ব তোমাদের জন্য এমন কিছু লিখে রেখেছে যা অন্য কেউ ভাগ করে নিতে পারে না। যতবার তোমরা নিজেদের অবমূল্যায়ন করো, ততবার তোমরা তোমাদের ভেতরে যে দেবত্বকে স্পন্দিত করে তা অস্বীকার করো। মনে রেখো, মহাবিশ্ব কখনোই দুটি আত্মাকে একইভাবে সৃষ্টি করেনি, কারণ তারা পুনরাবৃত্তি চায়নি, তারা সৃষ্টি চেয়েছিল। এবং যখন তোমরা অন্যদের মতো হতে চেষ্টা করো, তখন তোমরা সৃষ্টির সেই অনন্য রং মুছে ফেলো যা কেবল তোমাদের জন্যই তৈরি হয়েছিল। তাই ভেতরে তাকাও, এমন একটি আলো আছে যা দেখা যাবে না যতক্ষণ না তোমরা নিজেকে গ্রহণ করো। যখন তোমরা তোমাদের পথে অবিচল থাকো, তখন বাইরের জগতের কোলাহল ধীরে ধীরে ম্লান হতে শুরু করে। তোমরা আর কারো প্রশংসা বা সমালোচনার পরোয়া করো না, কারণ তোমাদের মনোযোগ থাকে ভেতরের আকাশের দিকে, যেখানে কোনো প্রতিযোগিতা নেই, কেবল শান্তি। যখন আত্মা স্থিতিশীল থাকে, তখন কর্ম স্পষ্ট হয়ে ওঠে। আর যখন কর্ম স্পষ্ট থাকে, তখন মহাবিশ্ব তোমার পায়ের নিচে পথ তৈরি করে। এই অবস্থাতেই একজন ব্যক্তি নিজের মধ্যে মহাদেবের অভিজ্ঞতা লাভ করে। আমার প্রিয় সন্তান, জীবনের সবচেয়ে বড় ভুল হল একজন ব্যক্তি মনে করে যে সে যদি অন্য কারো মতো হয়ে যায় তাহলে সে সুখী হবে। কিন্তু এটি একটি ভ্রম, কারণ অন্য কারো পথে যে সুখ থাকে তা তোমার মধ্যে খুঁজে পাওয়া যায় না।
প্রতিটি আত্মার পথ তার চেতনা অনুসারে গঠিত হয়। যখন আপনি এতে বিশ্বাস করেন, তখন জীবনের বোঝা হালকা হয়ে যায়। আপনার নিজেকে চিনতে হবে, অন্যদের ছাড়িয়ে যেতে হবে না, কারণ স্বীকৃতি হল মুক্তির প্রথম দরজা। যখন একজন ব্যক্তি ভিতরের নীরবতা শুনতে শেখে, তখন তুলনার বিষ দ্রবীভূত হতে শুরু করে। তখন সে বুঝতে পারে যে সে যাকে অপূর্ণতা বলে মনে করেছিল তা কেবল তার যাত্রার অংশ ছিল। যখন আপনি ভিতরের অন্ধকারকে গ্রহণ করেন, তখনই আলো তার অর্থ প্রকাশ করে। তাই নিজেকে দোষারোপ করবেন না, কারণ প্রতিটি অভিজ্ঞতা, প্রতিটি হোঁচট আপনাকে সেই দিকে নিয়ে যাচ্ছে যেখানে আপনার প্রকৃত প্রকৃতি অপেক্ষা করছে। এটি মহাবিশ্বের নিয়ম যে আপনার মনোযোগ যেখানেই যায় সেখানেই শক্তি প্রবাহিত হয়। যদি আপনার মনোযোগ অন্যের উপর থাকে, তবে শক্তি বিলীন হয়ে যায়, এবং যদি আপনার মনোযোগ নিজের উপর থাকে, তবে শক্তি ঘনীভূত হতে পারে এবং পাহাড় ভেঙে ফেলতে পারে। তাই তোমার ভেতরের শক্তিকে জাগ্রত করো এবং একে অপ্রয়োজনীয় তুলনা দিয়ে বেঁধে ফেলো না। যখন তোমার চিন্তাভাবনা স্পষ্ট, তোমার অনুভূতি বিশুদ্ধ এবং তোমার উদ্দেশ্য সত্য, তখন সমগ্র বিশ্ব তোমার পাশে দাঁড়ায়। যারা নিজেকে ভালোবাসে তারাই কেবল এই পৃথিবীকে সত্যিকারের ভালোবাসা দিতে পারে। আমার প্রিয়, যখন তুমি নিজেকে ভালোবাসতে শেখো, তখন তুমি অন্যদের সাফল্যে হাসো, কারণ এখন তুমি বুঝতে পারছ যে প্রতিটি আত্মা তার নিজস্ব সময়ে ফুটে ওঠে। কিছু ফুল সকালে ফোটে, কিছু রাতে, কিন্তু প্রতিটি ফুল তার সুবাসে পৃথিবীকে ভরে দেয়। তাই নিজেকে অন্য কারো হতে দিও না। সময়ের দ্বারা বিচার করো না, কারণ তোমার সময় আসবে, এবং যখন তা আসবে তখন মহাবিশ্ব নিজেই ঘোষণা করবে, এই আত্মা এখন তার গৌরব প্রকাশ করতে প্রস্তুত। যখন তুমি তোমার যাত্রাকে সম্মান করতে শুরু করবে, তখন প্রতিটি অভিজ্ঞতা একটি বার্তা হয়ে উঠবে। ব্যর্থতা আর কোনো অলঙ্কার বলে মনে হয় না, বরং দিক নির্দেশনার চিহ্ন বলে মনে হয়। তখন তুমি বুঝতে পারবে যে যা পতনের জন্য নির্ধারিত ছিল, এমনকি যখন এটি পড়েছিল তখনও তোমাকে উপরে তুলে ধরছিল। যখন তুমি প্রতিটি পরিস্থিতিতে পাঠ দেখতে শুরু করো, তখন জীবন দেবত্ব অনুভব করে। কারণ যারা শেখে তারাই এগিয়ে যায়, এবং যারা এগিয়ে যায় তারাই কেবল নিজেদের মধ্যে পরমেশ্বরকে চিনতে পারে। আমার সন্তান, সময় এসেছে অন্যদের ছায়া থেকে বেরিয়ে এসে নিজের আলো দাঁড়ানোর। যখন তুমি নিজেকে গ্রহণ করো, তখন তোমার ভেতরের নীরবতা বলে ওঠে, আমি যথেষ্ট। এই উক্তিটি তোমার জীবনের দিক পরিবর্তন করে। তারপর তুলনা শেষ হয় এবং সৃষ্টি শুরু হয়, কারণ যারা নিজেদের নিয়ে সন্তুষ্ট তাদেরই কেবল পৃথিবীকে দেওয়ার ক্ষমতা থাকে। এখন নিজের ভেতরে তাকাও, সেখানে পরমেশ্বর বসে আছেন, শান্ত, গভীর, তোমার নিজেকে চিনতে অপেক্ষা করছেন। আমার প্রিয় সন্তান, যখন আত্মা বুঝতে পারে যে তার মূল্য তুলনার মধ্যে নয় বরং তার অস্তিত্বের সত্যের মধ্যে নিহিত, তখন এক অনন্য শান্তির জন্ম হয়।
এমন একটি শান্তি যা বাহ্যিক অর্জন থেকে নয়, বরং অভ্যন্তরীণ ভারসাম্য থেকে আসে। যখন আপনি প্রেমের সাথে আপনার সীমাবদ্ধতাগুলিকে গ্রহণ করেন, তখন মহাবিশ্ব তাদের সম্ভাবনায় রূপান্তরিত করে। এটি আত্মগ্রহণের রহস্য। যখন আপনি নিজেকে ভালোবাসতে এবং নিজের সাথে লড়াই বন্ধ করতে শেখেন, তখন জীবন আপনার জন্য সহজ এবং অর্থপূর্ণ হয়ে ওঠে। মনে রাখবেন সন্তান, তুলনামূলক মন কখনই সন্তুষ্ট হয় না, কারণ এটি সর্বদা উচ্চতর কাউকে দেখে, এবং যারা সর্বদা অন্যদের উচ্চতর দেখে তাদের নিকৃষ্ট বোধ করার অভ্যাস গড়ে ওঠে। এই অভ্যাস আত্মাকে বন্ধনে আবদ্ধ রাখে। কিন্তু যে মুহূর্তে আপনি এই অভ্যাসটি ভেঙে বলেন, এখন আমি কেবল আমার নিজের পথেই চলব, তখন শক্তির একটি নতুন প্রবাহ শুরু হয়। মহাবিশ্ব আপনার ঘোষণা শোনে এবং আপনার ভিতরের শক্তিকে জাগ্রত করে, যা আপনি বছরের পর বছর ধরে দমন করে রেখেছেন। আমার সন্তান, জীবনের যাত্রার সবচেয়ে কঠিন যুদ্ধ অন্য কারো সাথে নয়, আপনার নিজের অভ্যন্তরীণ নিরাপত্তাহীনতার সাথে। কিন্তু যারা এই নিরাপত্তাহীনতাকে আলিঙ্গন করে কেবল তারাই শক্তিকে চিনতে পারে। যখন তুমি তোমার ভয় থেকে পালিয়ে যাওয়া বন্ধ করো, তখন তুমি দেখতে পাও যে ভয় কেবল একটি ছায়া ছিল, এবং আলোতে এটি দেখতে পাও, তখনই এটি অদৃশ্য হয়ে যায়। তোমার ভেতরের অন্ধকারকে ভয় পেও না, কারণ সেখানেই তোমার আলো জন্মের অপেক্ষায় থাকে। প্রতিটি আত্মার সময় আলাদা, এবং এটি একটি মহাজাগতিক নিয়ম যে তোমার জন্য যা নির্ধারিত তা তোমার নিজের সময়েই আসবে, আগেও নয় পরেও নয়। অতএব যখন তুমি অন্য কারো সাফল্য দেখে অস্থির হয়ে পড়ো, তখন তুমি তোমার গতি হারিয়ে ফেলো। মনে রেখো, মহাবিশ্ব কখনো তাড়াহুড়ো করে না। যখন তুমি প্রস্তুত থাকো তখন এটি দেয়। অতএব ধৈর্য হল একজন সত্যিকারের সন্ধানকারীর অলঙ্কার। যাদের ধৈর্য আছে তারা প্রশ্ন না করে সৃষ্টির রহস্য বুঝতে পারে। যখন তুমি অভ্যন্তরীণ যাত্রা শুরু করো, তখন প্রথমে সবকিছু ঝাপসা মনে হয়, মন প্রশ্ন করে, পথ কঠিন মনে হয়। কিন্তু ধীরে ধীরে যখন তুমি স্থির থাকতে শিখো, তখন পথ নিজেই তোমাকে পথ দেখাতে শুরু করে। এই আধ্যাত্মিক যাত্রা কোনো গন্তব্য সম্পর্কে নয়, বরং পরিচয় সম্পর্কে। যখন তুমি বুঝতে পারো যে অনুসন্ধান কোনো বস্তুর জন্য নয় বরং নিজের জন্য, তখন জীবনের প্রতিটি পদক্ষেপ প্রার্থনা হয়ে ওঠে। আমার প্রিয়, যখনই তুমি নিজেকে অন্যদের সাথে তুলনা করো, তখন তুমি মহাবিশ্বকে একটি বার্তা পাঠাও যে তুমি নিজেকে বিশ্বাস করো না, এবং যখন বিশ্বাস থাকে না, তখন আশীর্বাদের প্রবাহ থেমে যায়। ঠিক যেমন একটি নদী তার উপর থাকা পাথরটি অপসারণ না করা পর্যন্ত প্রবাহিত হয় না, তেমনি তুলনার পাথরটি অপসারণ না করা পর্যন্ত তোমার ভেতরের শক্তি প্রবাহিত হবে না। তাই এখনই এটি সরিয়ে ফেলো। তোমার হৃদয়কে মুক্ত করো এবং উপলব্ধি করো যে জীবন সর্বদা তোমার পক্ষে কাজ করছে। সৃষ্টি সর্বদা সেই আত্মাদের উন্নীত করে যারা তাদের অভ্যন্তরীণ সত্যকে গ্রহণ করে।
যখন তুমি নিজেকে তোমার মতো গ্রহণ করো, তখন মহাবিশ্ব তোমাকে তোমার মতো সম্মান করতে শুরু করে। তুলনামূলক মন সর্বদা অসন্তুষ্টিতে বাস করে, কিন্তু একজন গ্রহণযোগ্য আত্মা প্রতিটি পরিস্থিতিতে কৃতজ্ঞতা দেখতে পায়। এবং মনে রাখবেন, কৃতজ্ঞতা হল সেই চাবিকাঠি যা বন্ধ দরজা খুলে দেয়। আমার সন্তান, যখন তুমি অন্য কারো যাত্রা পর্যবেক্ষণ করো, তখন মনে রেখো, তারা তোমাকে দেখাতে এসেছে যে কি সম্ভব। তুমি কি নও তা নয়। তাদের সাফল্য তোমার অনুপ্রেরণা, তোমার ত্রুটি নয়। তাই তোমার দৃষ্টিভঙ্গি পরিবর্তন করো এবং সবার মধ্যে অনুপ্রেরণা দেখতে শুরু করো। যখন তুমি হিংসাকে অনুপ্রেরণায় রূপান্তরিত করো, তখন মহাবিশ্ব তোমার মধ্যে একটি নতুন দিক জাগ্রত করে এবং সেই দিক তোমাকে সেই উচ্চতায় নিয়ে যাবে যার জন্য তুমি জন্মেছিলে। জীবন বদলে যায় যখন তুমি অন্যদের অনুকরণ করা বন্ধ করে তোমার ভেতরের কণ্ঠস্বর শুনতে শুরু করো, যে কণ্ঠস্বর প্রায়শই নীরবে কথা বলে, কিন্তু তোমার ব্যস্ততার মধ্যে যা তুমি শুনতে ব্যর্থ হও। যখন তুমি একা বসে তোমার হৃদয়ের ডাক শোনো, তখন তুমি বুঝতে পারো যে সমস্ত দৌড় বৃথা ছিল, কারণ তুমি যা খুঁজছিলে তা ইতিমধ্যেই তোমার ভেতরে ছিল। এটি আত্মোপলব্ধির শুরু, যেখানে অনুসন্ধান বাইরে থেকে ভিতরের দিকে মোড় নেয়। আমার প্রিয় সন্তান, এখন তোমার এটি বোঝার সময়। তোমার অন্য কারো চেয়ে ভালো হওয়ার দরকার নেই। তোমার শুধু নিজেকে হওয়ার অনুমতি প্রয়োজন, কারণ যখন তুমি নিজেকে হয়ে উঠো, তখন মহাবিশ্ব তোমার উপর সন্তুষ্ট হয়। জীবন অনায়াসে চলে যায় এবং প্রতিটি মুহূর্ত ধ্যানে পরিণত হয়। আর তুলনা করো না, শুধু তোমার সত্যকে বাঁচতে শুরু করো, কারণ যখন তুমি তোমার সত্যকে বাঁচো, তখন তোমার অস্তিত্বই অন্যদের জন্য অনুপ্রেরণা হয়। আর এটাই জীবনের সবচেয়ে বড় রহস্য। আমার প্রিয় সন্তান, যখন আত্মা তার সত্যের সাথে দাঁড়ায়, তখন পৃথিবীর সমস্ত মায়া ধীরে ধীরে ম্লান হতে শুরু করে এবং তারপর ব্যক্তি বুঝতে পারে যে তুলনা কেবল মনের একটি মায়া ছিল যা সে সত্য হিসেবে গ্রহণ করেছিল। চেতনা বৃদ্ধির সাথে সাথে এই মায়া ভেঙে যায় এবং ভেতরের আলো বেরিয়ে আসে, সেই একই আলো যা সবসময় তোমার ভেতরে ছিল, কিন্তু যা তুমি অন্যদের ছায়ায় লুকিয়ে রেখেছিলে। এখনই সেই আলোকে গ্রহণ করার এবং তা বাঁচতে শুরু করার সময়। পুত্র, যখন তুমি নিজেকে অন্যদের থেকে নিকৃষ্ট মনে করো, তখন তুমি নিজের শক্তিকে অস্বীকার করো, এবং যখন আত্মা তার নিজস্ব শক্তিকে অস্বীকার করে, তখন জীবনের সাথে সামঞ্জস্য হারিয়ে যায়। কিন্তু যখনই তুমি নিজের অস্তিত্বকে সম্মান করতে শুরু করো, তখনই শক্তির প্রবাহ ফিরে আসে। তারপর তুমি কোন অভাব বা অভাব দেখতে পাও না, কারণ তোমার যা আছে তা সত্য। যে সংযুক্ত, তার জন্য এই পৃথিবী কখনই প্রতিপক্ষ হতে পারে না, এটি একজন সঙ্গী হয়ে ওঠে। শোনো আমার বাচ্চারা, মহাবিশ্ব একটি আয়নার মতো। তুমি যা পাঠাও তা এটি ফিরিয়ে দেয়।
যদি তুমি অসন্তুষ্টি, তুলনা এবং ঈর্ষা পাঠাও, তাহলে একই তরঙ্গ তোমার কাছে ফিরে আসে। কিন্তু যদি তুমি ভিতর থেকে কৃতজ্ঞতা, গ্রহণযোগ্যতা এবং আত্মসম্মান পাঠাও, তাহলে মহাবিশ্ব সেই অনুভূতিগুলিকে বহুগুণে ফিরিয়ে দেয়। এই কারণেই আমি বারবার বলি, তোমার মনোযোগ ভেতরে দাও, কারণ সেখানেই তোমার আসল শক্তির জন্ম হয়। আমার বাচ্চারা, যখন আত্মা নিজেকে ভালোবাসতে শেখে, তখন তার আর বাহ্যিক বৈধতার প্রয়োজন হয় না, কারণ সে জানে যে তার অস্তিত্ব কারো অনুমোদনের উপর নির্ভর করে না, এটি নিজেই সৃষ্টির প্রকাশ। যে এই সত্য বোঝে, তার জন্য জীবন উপাসনা হয়ে ওঠে। প্রতিটি দিন একটি আধ্যাত্মিক অনুশীলনে পরিণত হয় এবং প্রতিটি নিঃশ্বাস আশীর্বাদ হিসেবে প্রবাহিত হয়, কারণ তখন কেউ গ্রহণ করার জন্য বাঁচে না, বরং দেওয়ার জন্য। যতবার তুমি ভেতরে তাকাবে, তুমি দুটি কণ্ঠস্বর শুনতে পাবে, একটি ভয়ের এবং একটি সত্যের। ভয় বলবে যে তুমি সক্ষম নও, তুমি পিছিয়ে আছো। কিন্তু সত্য বলবে যে তুমি অনন্য এবং সম্পূর্ণ, এবং তুমি কার কথা শুনবে তা তোমার উপর নির্ভর করে। যে ভয় শোনে সে আবদ্ধ থাকে, আর যে সত্য শোনে সে স্বাধীন হয়। তাই এখন তোমার আত্মার কণ্ঠস্বর শোনো, এটি তোমাকে সেই পথে নিয়ে যাবে যেখানে কেবল তোমার আলো অপেক্ষা করছে। পুত্র, তুলনার উদ্ভব হয় কারণ মন তার অস্তিত্বকে রূপ, অবস্থান বা সম্পত্তিতে পরিমাপ করে। কিন্তু আত্মা অসীম, এটিকে কোনো সীমা দ্বারা আবদ্ধ করা যায় না। অতএব যখন তুমি নিজেকে বাহ্যিক জিনিসের সাথে চিহ্নিত করো, তখন তুমি হারিয়ে যাও। কিন্তু যখনই তুমি তোমার ভিতরের অসীমতাকে চিনতে পারো, তখনই পৃথিবীর সমস্ত সীমাবদ্ধতা দূর হয়ে যায় এবং তুমি বুঝতে পারো যে তুমি অন্য কারো চেয়ে কম নও, বরং এই সমগ্র মহাবিশ্বকে পরিচালিত করে এমন সৃষ্টিরই একটি অংশ। আমার প্রিয়, যখন একজন ব্যক্তি নিজের মধ্যে শক্তি পরিচালনা করতে শেখে, তখন তাদের জীবন রূপান্তরিত হয়, কারণ তুলনার আগে যে শক্তি বিলীন হয়ে গিয়েছিল তা এখন সৃষ্টিতে প্রবাহিত হয়। যখন সৃষ্টির আগুন জ্বলে, তখন সমস্ত নেতিবাচকতা স্বয়ংক্রিয়ভাবে গ্রাস হয়ে যায়। অতএব প্রতিদিন নিজের মধ্যে কিছু তৈরি করো, তা সে চিন্তা, আবেগ বা কর্ম হোক, কারণ যখন তুমি সৃষ্টি করো, তখন তুমি সৃষ্টির সাথে এক হয়ে যাও। আমার সন্তান, সত্যিকারের সাফল্য তখনই আসে যখন তুমি তোমার জীবনের ছন্দ বুঝতে পারো। এই ছন্দ অন্য কারোর নয়, কেবল তোমারই। তাই অন্যের সুরে তোমার সুর চাপা দিও না, কারণ যখন তুমি তোমার আত্মার ছন্দে বাস করতে শেখো, তখন জীবন একটি নৃত্য হয়ে ওঠে। তখন কোনো প্রতিযোগিতা থাকে না, কেবল স্বতঃস্ফূর্ততা থাকে, এবং এই স্বতঃস্ফূর্ততা তোমাকে সেই শান্তির দিকে নিয়ে যায় যেখান থেকে সমস্ত সৃষ্টির সূচনা হয়।
যখন তুমি তুলনা করো, তখন তুমি বলছো, আমি এখনও সম্পূর্ণ নই, কিন্তু যখন তুমি কৃতজ্ঞতার সাথে বাস করো, তখন তুমি বলো, আমি ইতিমধ্যেই সম্পূর্ণ। এই চিন্তা তোমার জীবনকে রূপান্তরিত করে, কারণ মহাবিশ্ব তাদের কাছে প্রসারিত হয় যারা তাদের অস্তিত্বে খুশি। তাই এখন থেকে তোমার প্রতিটি নিঃশ্বাসের জন্য ধন্যবাদ দাও, তোমার প্রতিটি অভিজ্ঞতার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করো। জীবন তোমার অনুকূলে ঝুঁকে পড়তে শুরু করবে। প্রিয়তমা, আত্মা তখনই ঘুরে বেড়ায় যতক্ষণ না তা গ্রহণযোগ্যতা পায়। কিন্তু যে মুহূর্তে তুমি নিজের ভেতরে বলো, আমি যেমন আছি তেমনই যথেষ্ট, তখনই ভেতরের সমস্ত অস্থিরতা দূর হয়ে যায়। কারণ এখন তোমার কারো কাছে প্রমাণ করার কিছু নেই। এখন তোমাকে কেবল সত্য, সরল এবং জাগ্রতভাবে বাঁচতে হবে। আর যারা এভাবে বাঁচতে শেখে তারাই স্বাধীন। যারা জিতবে তারাই সত্যিকারের সুখী। আমার ছেলে, তুলনার খেলা সবসময় হেরে যায়, কারণ বিজয়ীও হেরে যায়। যে এগিয়ে যায় সে অহংকারে পতিত হয়, আর যে পিছিয়ে থাকে সে হীনমন্যতায় ডুবে যায়। উভয়ই তাদের কেন্দ্র থেকে দূরে সরে যায়। কিন্তু যে মাঝখানে থাকতে জানে, যে স্থিরভাবে বাঁচতে শেখে, সে ভারসাম্য খুঁজে পায়। আর ভারসাম্য হল সেই সেতু যা তোমাকে পার্থিব জীবন থেকে দেবত্বের দিকে নিয়ে যায়। যখন তুমি তোমার ভেতরের আলোকে চিনতে পারো, তখন অন্ধকার তোমাকে আর ভয় দেখায় না, কারণ এখন তুমি জানো যে প্রতিটি অন্ধকার তোমার আলোর পরীক্ষা মাত্র, এবং যারা তাদের আলোতে অবিচল থাকে কেবল তারাই পৃথিবীর পথ দেখায়। তাই অন্ধকার থেকে পালাও না, শুধু তোমার ভেতরের আলো ধরে রাখো, কারণ এটাই তোমাকে সেই উচ্চতায় নিয়ে যাবে যেখানে আত্মা পূর্ণতা অনুভব করবে। আমার বাচ্চারা, প্রতিটি আত্মাই সঙ্গীত। কিছু সুর উচ্চ, কিছু নিম্ন, কিন্তু একসাথে তারা এই মহাবিশ্বের ঐশ্বরিক সুর তৈরি করে। তাই যখন তুমি নিজেকে অন্যদের সাথে তুলনা করো, তখন তুমি এই সুরকে বিকৃত করো। কিন্তু যখন তুমি তোমার নিজস্ব ছন্দে বাস করো, তখন মহাবিশ্ব তোমার সাথে গান গাইতে শুরু করে। এবং সেই মুহূর্তটি যখন জীবন নিজেই একটি ধ্যানে পরিণত হয়, একটি নৃত্য, একটি আশীর্বাদ। যখন তুমি অন্যদের চোখ দিয়ে নিজেকে দেখা বন্ধ করো, তখন তুমি প্রথমবারের মতো নিজেকে সত্যিকার অর্থে দেখতে সক্ষম হও, এবং সেই মুহূর্তটি হল জাগ্রত হওয়ার মুহূর্ত। যখন তুমি বুঝতে পারো যে তোমার সাথে যা কিছু ঘটেছে, ভালো বা খারাপ, তোমাকে তোমার সত্যের দিকে নিয়ে যাওয়ার জন্যই তৈরি হয়েছিল, তখন অভিযোগ কৃতজ্ঞতায় পরিণত হয় এবং জীবন একটি উপহারের মতো মনে হয়। কারণ এখন তুমি বুঝতে পারছ যে প্রতিটি ঘটনাই তোমার স্বর্গারোহণের মাধ্যম ছিল। আমার প্রিয় বাচ্চারা, এখন সেই অবস্থায় পৌঁছাও যেখানে তুলনা আর থাকে না, যেখানে কেবল শান্তি, গ্রহণযোগ্যতা এবং ভালোবাসা অনুভব করা হয়, কারণ এটিই প্রকৃত ধ্যান।
এটিই প্রকৃত যোগ। যখন ভেতর এবং বাইরে এক হয়ে যায়, যখন মন নীরব হয়ে যায় এবং আত্মা গুনগুন করতে শুরু করে, আমি সৃষ্টি, সৃষ্টি আমি যা। এবং এই মুহূর্তটি যখন একজন ব্যক্তি দেবত্বকে স্পর্শ করে। আমার প্রিয় সন্তানেরা, যখন একজন ব্যক্তি এই সত্যটি উপলব্ধি করে যে কেউ তার আগে নেই এবং কেউ তার পিছনে নেই, তখন সে প্রথমবারের মতো নিজের পথে হাঁটতে শুরু করে। কারণ তখন তুলনা শেষ হয় এবং আত্মগ্রহণ শুরু হয়। যখন আত্মা নিজেকে গ্রহণ করে, তখন জীবনে যা কিছু আসে তা আর সংগ্রামের মতো মনে হয় না, বরং একটি অভিজ্ঞতায় পরিণত হয়। এটি একটি সাধনা হয়ে ওঠে যা আপনাকে আপনার ভিতরের ঐশ্বরিকতার দিকে নিয়ে যায়, যেখানে কোনো ভয় নেই, কোনো প্রতিযোগিতা নেই, কেবল শান্তি। এই পৃথিবীর প্রতিটি আত্মার নিজস্ব সময়, নিজস্ব ঋতু এবং নিজস্ব ভূমিকা রয়েছে। এবং যখন আপনি বুঝতে পারেন যে আপনার ভূমিকা অন্য কারো মতো হতে পারে না, তখন জীবন সহজ হয়ে যায়। তারপর অন্যদের সাফল্য দেখে হৃদয় হালকা হয়, ভারী নয়। কারণ তখন আপনি বুঝতে পারেন যে আমরা সবাই একই চেতনার বিভিন্ন রূপ। কেউ তাড়াতাড়ি প্রস্ফুটিত হয়, কেউ দেরিতে, কিন্তু প্রত্যেকেই তাদের নিজস্ব ছন্দে নিখুঁত, এবং সেই ছন্দই আপনার আসল পরিচয়। যখন আপনি আপনার ব্যর্থতাগুলিকে আলিঙ্গন করেন, তখন সেই ব্যর্থতাগুলি আপনাকে শেখায় যে প্রকৃত সাফল্য কেমন। কারণ যে না পড়ে যায় সে গভীরতা জানতে পারে না, আর যে গভীরতা জানে না সে স্থিতিশীলতা খুঁজে পায় না। তাই যখনই জীবন তোমাকে নিচে ফেলে দেয়, ভয় পেও না। শুধু বুঝতে পারো যে মহাবিশ্ব তোমাকে আরও গভীরতা শেখাচ্ছে, যাতে তুমি যখন আবার উঠবে, তোমার আলো আরও উজ্জ্বল হয়ে উঠবে। আমার প্রিয়, মহাবিশ্ব কখনো ভুল করে না। যদি অন্য কেউ তুমি যা চেয়েছিলে তা পেয়ে থাকে, তার মানে এই নয় যে তুমি বঞ্চিত ছিলে, বরং এর মানে হল যে তোমার সময় এখনও আসেনি। এবং যখন সময় আসবে, তখন একই জিনিস তোমার কাছে এমন একটি আকারে আসবে যা তোমার জন্য নিখুঁত এবং নিখুঁত। তাই ধৈর্য ধরো, তোমার প্রস্তুতি সম্পূর্ণ করো, কারণ মহাবিশ্ব কখনোই দান করতে কৃপণ হয় না। এটি কেবল সঠিক মুহূর্তের জন্য অপেক্ষা করে। মনে রেখো যে প্রতিটি আত্মার পথ সোজা নয়। কিছু পথ আঁকাবাঁকা যাতে তুমি ভেতরে দেখতে পারো, কিছু পথ দীর্ঘ যাতে তুমি ধৈর্য ধরতে শিখতে পারো, আর কিছু পথ কঠিন যাতে তুমি নিজের শক্তি চিনতে পারো। তাই অভিযোগ করো না, শুধু শিখো, কারণ যারা শেখে তারাই এগিয়ে যায়, আর যারা এগিয়ে যায় তারাই কেবল মহাবিশ্বের রহস্য বোঝে, কারণ সৃষ্টি সবসময় তাদের বেছে নেয় যারা প্রস্তুত।
আমার প্রিয় সন্তান, যখন তুমি নিজেকে অন্যদের সাথে তুলনা করো, তখন তুমি তোমার নিজের অগ্রগতি থামাও। ঠিক যেমন একটি ফুল সূর্যমুখীকে বলে যে সে তোমার মতো ফুটতে পারে না, তখন সে ভুলে যায় যে তার ফুল ভিন্ন দিকে। একইভাবে তোমার আত্মার ফুল ভিন্ন দিকে, ভিন্ন সময়ে। তাই শুধু তোমার নিজের দিকে এগিয়ে যাও, কারণ যারা তাদের পথে অবিচল থাকে তারাই সত্যিকার অর্থে ফুটতে পারে। যখন আত্মা ভেতরে তাকাতে শুরু করে, তখন সে বুঝতে পারে যে সমস্ত অভাব, সমস্ত দুঃখ, সমস্ত অসন্তুষ্টি কেবল মায়া ছিল, কারণ ভিতরে কেবল আলো থাকে এবং সেই আলো কখনো ম্লান হয় না। এটি কেবল মনের ছায়ায় লুকিয়ে থাকে। কিন্তু যখনই তুমি ওই ছায়া থেকে বেরিয়ে আসবে, তুমি দেখতে পাবে যে তুমিই সেই ব্যক্তি যাকে তুমি খুঁজছিলে, যিনি সর্বদা নিখোঁজ ছিলেন। তুমি কেবল ভুলে গেছো যে তুমি কে। এই পৃথিবী একটি বিশাল স্কুল এবং প্রতিটি আত্মা এখানে কিছু শেখার জন্য আছে। তাই অন্যদের পাঠ দেখে তোমার নিজের অধ্যায়ের মূল্য হ্রাস করো না, কারণ প্রতিটি আত্মার বই আলাদা। কেউ শুরুতে, কেউ মাঝখানে এবং কেউ শেষের কাছাকাছি, কিন্তু সকলেই বিবর্তনের একই যাত্রায়। এবং যারা তুলনা থেকে মুক্ত হয়ে এটি বোঝে, কেবল তারাই জীবনের প্রতিটি অধ্যায় শ্রদ্ধার সাথে কাটায়। আমার সন্তান, যখন তুমি বুঝতে পারো যে প্রতিটি ব্যক্তি কেবল তাদের নিজস্ব চেতনার স্তর থেকে কাজ করে, তখন তুমি সমালোচনা করা বন্ধ করো, কারণ তখন তুমি বুঝতে পারো যে কারো এগিয়ে থাকা বা পিছনে থাকা কেবল তাদের আধ্যাত্মিক অবস্থার প্রতিফলন, এবং চেতনা বৃদ্ধির সাথে সাথে দৃষ্টিও পরিবর্তিত হয়। তারপর তুমি অন্যদের মধ্যে সেই একই চূড়ান্ত সারাংশ দেখতে শুরু করো যা তোমার মধ্যে রয়েছে, এবং এই দৃষ্টি তোমাকে ব্রহ্মের জ্ঞানের দিকে নিয়ে যায়। এই রকম ঐশ্বরিক বার্তা পেতে আমাদের চ্যানেল শিবের জ্ঞান বার্তা সাবস্ক্রাইব করুন ও লাইক করুন।